ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। এমন অভিযোগে তাকে দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
এই আসিফ মাহমুদ বাপ বেটা আগে ছিল চারশো বিশ, এখন হচ্ছে এই বাপ বেটা বড় গডফাদার।
উপদেষ্টা আসিফ রাতারাতির মধ্যে হয়ে যায় শত শত কোটি টাকার মালিক। বাপ বেটা যেন দুইজনই গডফাদার। কিন্তু কিভাবে জানতে চায় জনগণ।
করিবাড়িতে ট্রিপল মার্ডার ঘটনা ঘটেছেন, তার সাথে আসিফ মাহমুদের বাবা ওনারা সম্পৃক্ত আছে।
দেশের জনগণ বলছে আসিফকে খুব তাড়াতাড়ি পদত্যাগ করতে হবে। স্লোগান দিচ্ছে হাসিনা গেছে যে পথে, আসিফ যাবে ওই পথে। জনগণ এমনটাও বলছে আসিফ উপদেষ্টা হওয়ার পরে তার বাবা ও তার দাদা অনৈতিক কাজের সাথে জড়িত, মানুষের জায়গা জমিন দখল ইত্যাদি আরও অনেক কিছু। চলুন দেখে আসা যাক উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে জনগণ কি বলছে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশ সরকারের উপদেষ্টা, সমালোচনা যেন তার পিছু ছাড়ছেই না। তার এবং তার বাবাকে কেন্দ্র করে একের পর এক সমালোচনা, এবং সেই সমালোচনায় পিষ্ট হবার পরেও যখন চতুর্দিক থেকে দাবি উঠছে যে এরকম সমালোচিত একজন ব্যক্তি সরকারের উপদেষ্টা হিসেবে থাকার নৈতিক অধিকার রাখেন কিনা, সেই সময়ও কিন্তু এই ব্যাপারে সরকারের কোনো কথা আমরা শুনছি না, কিংবা তার পক্ষ থেকেও কোনো পজিটিভ কথা শুনছি না। এবার যে সমালোচনাটা সামনে আসলো সেটা আপনারা ইতিমধ্যে সবাই জানেন। বাংলা ভিশন মুরাদনগরের যে একই পরিবারের তিনজন হত্যাকাণ্ড, সেই ঘটনা এবং অন্যান্য ঘটনার সঙ্গে স্কুলের মুরাদনগরের যে স্কুলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা প্রধান শিক্ষক, সেই স্কুলের সহকারী শিক্ষিকা একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষিকা, তাকে শারীরিকভাবে নির্যাতনের অভিযোগ উঠেছে। রুমের মধ্যে নিয়ে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, মারধর করা হয়েছে এবং তার বিরুদ্ধে মব তৈরি করা হয়েছে, তাকে সারা এলাকা ঘোরানো হয়েছে, এরকম নানা অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে সেই স্কুলের এক সময়ের গভর্নিং বডির যিনি প্রধান ছিলেন তার বিরুদ্ধে তাকে শায়েস্তা করার জন্য তার বিরুদ্ধে শীর্ষ সন্ত্রাসীর তকমা লাগিয়ে তাকে ফেরারি করার অভিযোগও রয়েছে। এরকম নানা অভিযোগে বিদ্ধ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা। এর আগে আমরা দেখেছি যে ছেলে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা হওয়া সত্ত্বেও সেই একই মন্ত্রণালয়ের তিনি যে কর্মকাণ্ড করার চেষ্টা করেছেন, লাইসেন্স নিয়েছেন, সেই লাইসেন্স পরবর্তীতে আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরি বলেছেন, বাবা না জেনে ভুল করেছে, এরকম কথা, নানা রকমের কথা, বিমানবন্দরে অস্ত্র কেলেঙ্কারি, অনেক সমালোচনায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পড়তে দেখা গেছে। এছাড়াও নানাভাবে তার পিএস, এপিএস, এপিএস এর দুর্নীতি, তিনশো সাড়ে তিনশো কোটি টাকার মালিক হয়ে যাওয়া, গাজীপুর সিটি কর্পোরেশনে নিয়োগ বাণিজ্য, এরকম নানা, ঢাকা সিটি কর্পোরেশনে, দুই সিটি কর্পোরেশনে, বিশেষ করে উত্তর সিটি কর্পোরেশনে কাউন্সিলরদের জায়গায় প্রশাসক বসানোর জন্য সেখানে একটা বাণিজ্য, এরকম নানা অভিযোগ বিভিন্ন সময় শোনা গেছে। কিন্তু কোনো অভিযোগেরই ভিত্তি আছে কিনা, অভিযোগগুলো সত্য নাকি মিথ্যা, এরকম কোনো পদক্ষেপ সরকারের পক্ষ থেকে ইনভেস্টিগেশনের কোনো দৃষ্টান্ত আমরা দেখিনি। এবার যেটা ঘটলো, বাংলাভিশনের রিপোর্টে যে চিত্র বাংলাভিশন তুলে আনলো, তারপরে প্রশ্ন উঠেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে তার উপদেষ্টা পদে রাখা নৈতিকভাবে ঠিক হচ্ছে কিনা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যথারীতি এই অভিযোগ অস্বীকারও করেছেন। কি হচ্ছে তাকে ঘিরে?
দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ দেশের জন্য কি করেছে এতদিন? প্রশ্ন জনগণের। শুধুমাত্র যতটা না দেশের জন্য করেছে ততটার বেশি করেছে তার নিজের জন্য, নিজের পরিবারের জন্য। গডফাদার তৈরি করেছে নিজের পরিবারকে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদকে আপনার কি মনে হয়, সে কি দেশের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারবে নাকি ক্ষতি করবে? না নিজের পরিবারের জন্যই সবসময় নিজের পরিবারকে গডফাদার হিসাবে রাখবে? আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টস বক্সে বলুন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।